দেখুন বন্ধুরা, এখানে আমি ঝিঙেগুলো কেটে নিয়েছি, তার সাথে আরও এবার দেব
দেখো বন্ধুরা, ঝিঙেটার থেকে কতটা জল কয়েকটা ভেজে রাখা চিংড়ি
নিয়েছি। তারপরে এরপরে যে একটু তেল।
নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি আবারও একটি নতুন রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে করব একদম নতুনভাবে মানে ঝিঙ্গের রেসিপি তৈরি করব, ঝিঙ্গের বাটা বা ভর্তা রেসিপি করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই ঝিঙ্গেটা হচ্ছে বাজার থেকে নিয়ে এসেছিলাম, তো টাটকায় আছে। আর ঝিঙ্গেটার মানে একঘেয়েমি ঝিঙ্গে খেতে খেতে আর ভালো না লাগলে এইভাবে তোমরা বাটা রেসিপি তৈরি করে নিতে পারো। এই ঝিঙ্গেগুলোর খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে নেব, মানে ভিতরের অংশটাকে বের করে নেব, আর একটু ছোট ছোট সাইজের। এটা অনেকভাবেই করা যায় বাটা রেসিপি, তো আমি একটু অন্যরকমভাবে স্বাদটাকে বাড়ানোর জন্য আর একটু অন্যরকমভাবে করব, তো তোমরা দেখতে থাকো।
দেখুন বন্ধুরা, এখানে আমি ঝিঙেগুলো কেটে নিয়েছি, তার সাথে আরও কি কি নিয়েছি। এখানে আমি পেঁয়াজ নিয়েছি একটা মিডিয়াম সাইজের, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর রসুন নিয়েছি কয়েক কোয়া, ভালোই কয়েক কোয়া রসুন নিয়েছি। আর এটা দিয়েই করব রেসিপিটি। তো চলো এখন ভেজে নেওয়া যাক।
আমি কড়াইতে বেশ কিছুটা তেল দিয়েছি, মানে ভালোই একটু তেল দিয়েছি। তারপরে এর মধ্যে দেব কালো জিরে, এক চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। এবার সেই পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো এর সঙ্গে, আর রসুনটাও দিয়ে দেবো, একসঙ্গে ভেজে নেবো। রসুন, কাঁচা লঙ্কা, লঙ্কার পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এটাকে একটু সময় ভেজে নেব, তারপরে দেব সেই গেরাগুলো। দেখো বন্ধুরা, এখানে আমার এই রসুন পেঁয়াজ এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সেই ঝিঙ্গেগুলো দেবো। সরি বন্ধুরা, আগে আমি গেরা বলে ফেলেছিলাম, এটা হচ্ছে ঝিঙ্গে। আর ঝিঙ্গেগুলোকে দিয়ে দেব। আর এখানে নুন হলুদ দিয়ে ঝিঙেগুলোকে ভাজবো। তো আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি মোটামুটি দিয়ে দিলাম, পরে লাগলে আরও দেবো। নুনটা দিয়ে দিয়েছি, এবার একটু হলুদও দেবো।
তো হলুদটা দিয়ে আরও সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে সবার গায়ে নুন আর হলুদটা মিশে যায়, যাতে ঝিঙের যে জলটা আছে জলটা বেরিয়ে যাবে, ওতে ঝিঙেটাও ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, ঝিঙেটার থেকে কতটা জল বেরিয়েছে আর ঝিঙেটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দেবো কয়েকটা ভেজে রাখা চিংড়ি। তো চিংড়িটা দিয়ে ভালো করে আরেকটু সময় ভেজে নেব। বন্ধুরা দেখো আমার গেরা ভাজি, সরি এই ঝিঙের যে রেসিপিটা বানাবো, তো ঝিঙেটা হয়ে গেছে। আর আমার তেলটা বেশি হয়েছিল, তো তেলটা ছেঁকে তারপরে বাদ বাকিটা বেটে নেব। তেলটা পরে বাটার মধ্যে দিয়ে দেব। তো চলো এখন বেটে নেই, নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে শিলে বেটে নেব। এটা মিক্সিতে বাটলেও হয়, তো শিলে বাটলে খেতে বেশি ভালো লাগে। তো আমি এখন বেটে নেব, নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, ঝিঙ্গেটা ভালো করে ঠান্ডা হয়ে গেছে, এবার শিলে বেটে নেব। আর এত তেল হয়েছে, তেলটা চুয়ে চুয়ে পড়ছে, তারপরে বেটে নিই ভালো করে। এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটা দেওয়াতে এটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন এরকম যদি চিংড়ি মাছ হয় দেওয়ার। তো চলো বেটে নিই আগে। দেখো বন্ধুরা, ঝিঙেটা পুরো বাটা হয়ে গেছে। এখানে দুবার বেটেছিলাম, তো খুব সুন্দর বাটা হয়ে গেছে। কতটা ঝিঙে হয়েছে, তো এটা দিয়ে তো পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আর এই স্বাদটাকে বাড়ানোর জন্য তো দেখিয়ে দিলাম চিংড়ি মাছ। তোমরাও পারলে এরকম চিংড়ি মাছ দিয়ে করে খেয়ে দেখো, দারুণ হয় খেতে। তো তুলে নিচ্ছি বাটাটা, দেখো কতটা হয়েছে। তো বন্ধুরা বাটাটা একদম প্লেটে তুলে নিয়েছি। তারপরে এরপরে যে একটু তেল ছড়িয়ে দিলাম, যে তেলটা বেঁচেছিল ভাজার পরে। তো এভাবে খেতে দুর্দান্ত হয়। সবাই তো সব ধরনের বাটার রেসিপি খেয়ে দেখেছেন, একবার এইভাবে ঝিঙে বাটার রেসিপি খেয়ে দেখুন, দুর্দান্ত হয় খেতে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদেরকে আপলোড দিতে পারি। তো আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।